কারণ আমি জানি আমার প্রাণ চলে যাবে, বিজেপিকে এই বাংলায় আমি জায়গা দেব না। এই বিজেপি শুধু মুসলমানদের ক্ষতি করছে না, এই বিজেপি সম্প্রীতি বিনষ্ট করছে, ঐক্য বিনষ্ট করছে, দেশের ক্ষতি করছে। 2014 থেকে 2019 সাল, এই 5 বছরে প্রায় 13,000 সারা দেশে দলিতের উপরে আক্রমণ এই বিজেপির আমলে হয়েছে। এই বিজেপির রাজত্বে 19 বছরের একটি দলিত ছেলে, 17 বছরের একটি দলিত ছেলে, সে তার জন্মদিন পালন করার জন্য অনিকেত নামে সেই ছেলেটিকে পিটিয়ে মেরেছে এই বিজেপির রাজত্বে। এই বিজেপির রাজত্বে আখলাককে খুন হতে হয়েছে, পেহলুকে খুন হতে হয়েছে, সাম্বাল মসজিদের সার্ভের নামে চার চারটে মুসলমান ছেলেকে খুন করেছে। এই বিজেপির আমলে দলিত হওয়ার অপরাধে পিটিয়ে খুন করেছে। এই বিজেপির আমলে দলিত হওয়াটা অপরাধ, কেন এক্সইউভি গাড়ি কিনেছো, গাড়ি থেকে নেমিয়ে পিটিয়েছে। এই বিজেপির আমলে দলিত হওয়ার জন্য, আদিবাসী হওয়ার জন্য, তথাকথিত উচ্চ বর্ণের মন্দিরের কলে পানি পান করার জন্য পিটিয়ে মেরেছে। এই বিজেপির আমলে জঙ্গলের অধিকার আদিবাসীদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এই বিজেপির আমলে দলিতের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এই বিজেপির আমলে সাংবিধানিক অধিকার মুসলমানদের কেড়ে নেওয়া হচ্ছে। এই বিজেপির আমলে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকার জমি করে নেওয়ার অপচেষ্টা চলছে। সুতরাং এই বিজেপিকে বাংলাতে কোনোভাবেই আসতে দেওয়া যায় না। যদি প্রাণ লাগে প্রাণ দেবো, কিন্তু বিজেপিকে আটকানোর চেষ্টা আমরা করব।